কবরের মধ্যে দেহ রাখার পর তার আত্মাটা কবরের মধ্যে যাবে, তার দেহের মধ্যে আত্মাটা ঢুকিয়ে দেওয়া হবে। ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা তার কাছে আসবে। আসার পর ফায়ুজলিসানিহি, বসাবে, দেখেই ভয় পেয়ে যাবে আর বলবে, ফায়াসআলানিহি, প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে। মৃত্যুর পর কবরের জগতে আমাদের যেতে হবে। মুসনাদ আহমদ হাদিসের কিতাব আঠারো হাজার পাঁচশো সাতান্ন নম্বর হাদিস, ইয়া লম্বা হাদিস। এই হাদিসের বর্ণনাকারী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, খরাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। আমরা একজন আনসারী সাহাবীর জানাজায় বের হলাম নবীর সাথে। জানাজায় বের হওয়ার পর হাত্তান তাহাইনা ইলাল কবরি ওয়ালাম্মা ইউলহাদ, কবরের কাছে পৌঁছে গেলাম যে কবরের মধ্যে এখনো লাশ রাখা হয় নাই, কবরে এখনো লাশ রাখা হয় নাই। জালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী পাশে বসে গেলেন। ওয়া জালাসনা হাউলা, আমরাও আল্লাহ নবীর পাশে বসে গেলাম। নবীজি কবরের পাশে বসলেন, আমরাও নবীর সামনে বসে গেলাম। এবার দেখেন আমরা বসে রইলাম, নবীর দিকে তাকায় আছি। কান্না আলা রুউসিনা আত-তাইর, যেন আমাদের মাথার উপর পাখি বসা, আর নবীজি নিচের দিকে তাকায় বসে রইছে। নবীর হাতে একটা লাঠি মুবারক, ইয়ানকুতু বিহি ফিল আরদ, এটা দিয়ে জমিন এইভাবে আঁকা আঁকি করতেছে নবীজি। ফারাফা রাসা, মাথা উপরে উঠাইছে। মাথা উপরে উঠানোর পর আল্লাহ নবী বললেন, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা। নবীজি বললেন, তোমরা কবরের আযাব থেকে পানা চাও, আল্লাহর কাছে পানা চাও। দুইবার বা তিনবার এই কথাটা বললেন, কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও, দুইবার বা তিনবার বললেন। কেন পানা চাও? আহা, ফাইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। ইমানদার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা বিদুল wujuh কান্না উজুহাহুম আশ-শাম। ইমানদার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, মুমূর্ষ অবস্থায় অসংখ্য অগণিত ফেরেশতা সূর্যের মতো সুন্দর চেহারাগুলা তারা দলে দলে উপস্থিত হয়ে যায় ইমানদারের আত্মাটা স্বাগত জানানোর জন্য।
সুবহানাল্লাহ।
আমার আপনার আমাদের সকলকে যেন আল্লাহ এই মৃত্যুটাই নসিব করে।
আমিন।
মাআহুম কাফনুম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। ফেরেশতাদের সাথে জান্নাতের কাফনের কাপড় আর সুগন্ধি নিয়ে আসছে তারা।
সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, এরপর মৃত্যুর ফেরেশতা তার কাছে আসে। আসার পর হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, মাথার কাছে বসে। আর আগে যারা আসছে ইয়াজলিসু মিনহু মাদ্দা বাসরিহি, তারা তার দৃষ্টির সীমানা যেই পর্যন্ত যায় পর্যন্ত দুইটা সারি হয়ে ফেরেশতারা বসে যায়। তাহলে অন্যরা সামনে বসা, আর মালাকুল মাউত আইসা তার মাথার কাছে বসে। মাথার কাছে বসার পর মালাকুল মাউত ইমানদারকে ডাক দিয়ে বলে, আইয়াতুহান নাফসুল হামিদা। আরেক বর্ণনা আইয়াতুহান নাফসুত তাইয়িবা। আর কোরআনে আসছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। ইমাম সাহেবরা মাগরিবের নামাজে পড়েন না এটা? হ্যাঁ। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে প্রশান্ত আত্মা, হে পবিত্র আত্মা, তুমি বের হও। উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ানি, তুমি বের হও, আল্লাহ তোমার অতীতের সব গুনাহ মাফ করে দিয়েছেন, আর আল্লাহ আগামী জীবনে যে তুমি যাচ্ছ আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট।
সুবহানাল্লাহ।
তো এটা বলার পর তাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফিস সিকা, প্রাণটা বের হয় পানির পাত্র থেকে যেইভাবে ফোঁটা ফোঁটা শেষের দিকে বের হয়, এইভাবে ইমানদারের আত্মাটা বের হবে। বের হওয়ার পর লাম ইয়াদাউ ফি ইয়াদিহি তরফাতা আইন, চোখের পলক পরিমাণও মালাকুল মাউত আত্মাটা রাখতে পারে না। সামনে যারা, তারা কাফনের কাপড় বিছায়া দেয় জান্নাতের, দাও দাও তাড়াতাড়ি এখানে দাও, আত্মা দাও, আত্মাটা সেখানে দেয়। হাদিসে আসছে ফায়াখুজুনা ফায়াজআলুনা ফিল কাফনি, ওই ফেরেশতারা আত্মাটা নিয়ে জান্নাতের কাফনের কাপড়ের মধ্যে রেখে এটা পেঁচায়া জান্নাতের সুগন্ধি মেখে দেয়। এটা থেকে এমন সুগন্ধি বের হয় কাআতিয়াবি রিহি মিসকিন উজিদাত আলা যাহরিল আরদি, মেশক আম্বরের ঘ্রাণে সারা পৃথিবী সুগন্ধযুক্ত হয়ে যায়। এই আত্মা নিয়ে ফায়াসাদুনা বিহা ইলাস সামা, ফেরেশতারা আসমানের দিকে রওনা করে। ফায়ামুরুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা, যখনই কোন ফেরেশতাদের দলের পাশ দিয়ে অতিক্রম করে ওই ফেরেশতারা প্রশ্ন করে, মা হাদিহি রূহুত তাইয়্যিবা, আচ্ছা এই পবিত্র আত্মাটা কার? ফেরেশতারা জবাব দেয়, ফুলান ইবনু ফুলান, এটা অমুকের সন্তান, অমুকের আত্মা। কোথায় নিয়ে যাও? আসমানে নিয়ে যাচ্ছে। প্রথম আসমানের কাছে যায়, অনুমতি চায়, দরজা খুলে দেওয়া হবে। প্রথম আসমানে যাওয়ার পর এইভাবে প্রতিটা আসমানে ফায়ুশাইয়িউহু মিন কুল্লি সামাইন মুকাররিবুহা, যত ফেরেশতাদের সামনে দিয়ে ইমানদারের আত্মা যাবে প্রত্যেকে স্বাগত জানাইতে জানাইতে তার আত্মা পরের আসমানে পাঠায় দিবে। তো আত্মা সাত নাম্বার আসমানে চলে যাবে। হাত্তা ইউনতাহা বিহা ইলাস ইসাবিআ, সপ্তম আসমানে যখন গিয়ে আত্মা সমাপ্ত হবে, সেখানে যখন থামবে, আল্লাহ তাআলা বলবেন উক্তুবু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার বান্দার আমলনামা ইল্লিয়িনের মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও। ইল্লিয়িন সুন্দর জগৎ, এখানে লিপিবদ্ধ করে দাও। তিনটা অংশ আমার সাথে বলেন, বলেন দেহ, আত্মা, আমলনামা।
দেহ, আত্মা, আমলনামা, দেহ কবরে,
দেহ কবরে, আত্মা সাত নম্বর আসমানে,
আত্মা সাত নম্বর আসমানে,
আমলনামা ইল্লিয়িনে।
আমলনামা
তাহলে আমলনামা কোথায়? ইল্লিয়িনে। আত্মা সপ্তম আসমানে, আর দেহটা কোথায় রেখে আসছি আমরা? কবরে। তো আল্লাহ তাআলা বলবেন আইদুহু ইলাল আরদ, আমার বান্দার আত্মাটা দুনিয়াতে পাঠায় দাও। কেন? তুআদু রূহুহু ফি জাসাদিহি কামা কান, ইমানদারের আত্মা তার কবরের মধ্যে, তার দেহের মধ্যে চলে যাবে যেইভাবে আত্মাটা ছিল। ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা তার কাছে আসবে। আসার পর ফায়াস আলানিহি, তাকে প্রশ্ন করবে। ফায়ুজলিসানিহি, তাকে বসাবে। বসানোর পর ফায়াস আলানিহি, তাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? ওই ব্যক্তি বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। বলেন রবকে। ওমা দিনুকা, তোমার ধর্ম কি? জবাব দিবে দিনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। একটু আমার সাথে বলেন, বলেন জমিনে আসমানে আল্লাহর সত্য দিন একটাই, ইসলাম।
জমিনে, আসমানে, আল্লাহ, সত্য দিন একটাই, ইসলাম।
বলেন তো জমিনে আসমানে দিন কয়টা?
একটা।
একটাই, বাস ইসলাম। আকীদাতুত তাহাবিতে আছে দীনুল্লাহি ফিল আরদি ওয়াস সামাই ওয়াহিদুন, আসমান জমিনে দিন একটা, সেটা হলো ইসলাম। সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে এটাই বলছে আল্লাহ, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র সত্য দিন হলো ইসলাম। ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি বলেন, মান লাম ইকিররা বাতিনান ওয়া যাহিরান আন্নাল্লাহা লা ইয়াকবালু সিওয়াল ইসলামি দীনান ফালাইসা বিমুসলিমিন। কেউ যদি এই কথা স্বীকার না করে যে আল্লাহ ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করবে না দিন হিসাবে, এটা যদি কেউ স্বীকার না করে, অর্থাৎ আল্লাহ শুধু ইসলামটাই গ্রহণ করবে, এছাড়া অন্য কিছু গ্রহণ করবে না, এ কথা যদি কেউ বিশ্বাস না করে, মনে করেন হ্যাঁ মুখে মুখে বলে না আল্লাহ শুধু ইসলাম কবুল করবে, আর মনে মনে হলো না আল্লাহ ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করবে, এটা তার মনে আছে, বাস সে মুসলমান না। সে কি না?
মুসলমান না।
মুসলমান না। কেন? সূরা আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আছে, ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে কামনা করবে, এটা তার থেকে কিছুতেই গ্রহণ করা হবে না। আল্লাহ আমাদের সকলকে ইসলামের উপর অটল অবিচল থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান।
আমিন।
তো বলবে তোমার দিন কি? সে বলবে ইসলাম। তিন নাম্বার, ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটাকে চেনো যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে।
ওই ব্যক্তি জবাব দিবে, হাদা নবী মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা বলবে, আইনা ওয়াজাদতা হাদা, তুমি এই জবাবগুলা কোথায় পেলা? ওই ব্যক্তি বলবে, করাতু কিতাবাল্লাহ, আমি দুনিয়াতে আল্লাহর কোরআন পড়েছিলাম, সেখানে এই জবাব আমি পেয়েছি। কোরআন পড়ছি, সেখানে এই জবাব আমি পেয়েছি। আল্লাহ বলবেন, আফরিশুহু মিনাল জান্নাহ আন সাদাকা আব্দি, বান্দা সত্য কথা বলছে, আমি আল্লাহ তাকে সত্যায়ন করে দিলাম। আফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরে জান্নাতের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দাও।
সুবহানাল্লাহ।
ফায়াতিহা মিন রিহিহা ওয়া তিবিহা, দরজা খুলে দেওয়ার পর জান্নাত থেকে নাজ নিয়ামত সুগন্ধি তার কবরের মধ্যে আসতে থাকবে। ফায়ুফসাহু লাহু ফি কবরিহি মাদ্দা বাসারিহি, দৃষ্টি চারদিকে যে পরিমাণ যাবে এই পরিমাণ পর্যন্ত কবর জগৎটা প্রশস্ত করে দেওয়া হবে, কবরের জগৎ প্রশস্ত করে দেওয়া হবে। ওয়া তানাব্বারু লাহু, কবর আলোকিত করা হবে তার কবরটা। এজন্য আলাদা মোমবাতি টোমবাতি দিয়ে না, এগুলা দরকার নাই, বুঝছেন? এমনি কবর আলোকিত হবে, কি দেওয়া দরকার নেই। অনেকে মৃত্যুর পর ওই বিভিন্ন বাতি টাতি দিয়ে সাজায় রাখে, মানে টেনশন করে যে আমি যার অনুসরণ করছি হ্যাঁ খাইতো গাঞ্জা আর আমি খাইতাম ইত্যাদি ইত্যাদি। তো এ মরার পরে টেনশন করে যে কি যে হইব, তো কি আর হইব, গাঞ্জা খাইলে কি হইতে পারে। এই জন্য আগে থেকেই বিভিন্ন লাইটিং এর ব্যবস্থা করে। ইমান নিয়ে যদি কেউ কবরে যায় তার আলাদা লাইটের দরকার নাই, ইমানের পাওয়ারেই ইনশাআল্লাহ আল্লাহ তাকে বার করে দিবে।
সুবহানাল্লাহ।
বুঝে আসছেন? এখন এই জাতীয় কথা বললে অনেকে আবার কষ্ট পায়। কষ্ট পায় কি, হুজুর আপনি এটা কারে বললেন? যে গাঞ্জা খায় তারে বলছি। বুঝে না।